Very much নাকি too much, এই জায়গাটার মধ্যে আমাদের কিন্তু প্রায় কনফিউশন হয়। আমরা একই রকম অর্থে এটাকে ব্যবহার করে ফেলি, কারণ আমরা অনেক সময় জানি যে too much মানে অনেক বেশি, Very much মানে অনেক বেশি। তাহলে সব জায়গায় বেশি অর্থ হলেই, অনেক বেশি অর্থ হলে আমরা যে কোনো একটা ব্যবহার করে ফেলি। যেমন দেখা গেল যে কেউ অনেক বেশি রাগী, আমরা তাকে very much angry, too much angry দুইটাই ব্যবহার করে ফেলি। অথবা দেখা যায় রাস্তায় অনেক ট্রাফিক আছে, আমরা too much traffic হবে, Very much traffic হবে, দুটোই ব্যবহার করে ফেলি। কিন্তু পরীক্ষায় কিন্তু আমাকে একটা ব্যবহার করতে হয়। তখনই আমরা এই ঝামেলাটায় পড়ি যে ট্রাফিকের আগে আমি আসলে কি লিখবো, Very much traffic নাকি too much traffic। এই জায়গাটা কিন্তু মজার একটা বিষয় আছে, চলেন আমরা একটু দেখে আসি। আচ্ছা, too much এবং ভেরি মাচের অনেক মজার একটা পার্থক্য আছে এবং আমার মনে হয় আজকের পরে এই পার্থক্যটা আমরা আর ইনশাল্লাহ ভুল করবো না। দেখেন, প্রথমে আছে হলো too much. Too much দ্বারা আপনি কি বোঝাবেন? Too much দ্বারা আপনি সাধারণত বোঝাবেন খুব বেশি, এটা তো স্বাভাবিক বোঝাই যাচ্ছে। কিন্তু too much কথাটা নেতিবাচক বিষয়ের বর্ণনায় ব্যবহার করা হয়। Too much দিয়ে আপনি নেতিবাচক কোনো কিছু বলবেন যেটা আসলে আমাদের জন্য বিরক্তিকর, খারাপ অথবা আমাদের অস্বস্তিকর, এইরকম কোনো কিছু আপনি ব্যবহার করবেন too much দিয়ে। আর Very much দিয়ে কি ব্যবহার করবেন? Very much দিয়ে আপনি ব্যবহার করবেন অনেক বেশি এবং সেটা ইতিবাচক। সেটা কি বলেন? ইতিবাচক। তার মানে too much হলো কোনো নেতিবাচক কথা বলার জন্য ব্যবহার করা হয় এবং Very much হলো ইতিবাচক কথা বলার জন্য ব্যবহার করা হয়। চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। There is dash traffic on the road. Traffic মানে কি? রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলছে। এই যে রাস্তায় অনেক ট্রাফিক বেশি থাকলে বলেন এটা কি আমাদের জন্য ভালো না খারাপ? আমাদের জন্য এটা কি, এটা আমরা অস্বস্তিদায়ক মনে করি না? অস্বস্তিদায়ক। তাহলে এটা নেতিবাচক। নেতিবাচক হলে আমি এখানে আনসার কি লিখবো? আমি এখানে লিখবো too much. ওকে, নেতিবাচক জিনিস যেহেতু। আমি এরপরে কোশ্চেনটা দেখি, স্টপ মেকিং ড্যাশ নয়েজ। এই এত ঝগড়া করো না, কোলাহল করো না, এত সাউন্ড করো না, এরকম বলি না আমরা যে সাউন্ড বন্ধ করো তো, ঝামেলা বন্ধ করো তো। এই যে নয়েজটা কি ভাই, নয়েজটা কি একটা খারাপ জিনিস না আমাদের জন্য, বিরক্তিকর না? তাহলে এই জায়গাটায় আমি কি বলবো বলেন? আমি বলবো too much. তাহলে বাক্যটা কি হলো? Stop making too much noise. এটাকে অনেকে কিন্তু too much বলে, this is not too, this is too. Okay, এরপরে হলো my friend dash, my friend is dash irritating. আমার বন্ধু খুব বিরক্তিকর। ইরিটেটিং শব্দটা নিজেই তো বিরক্তিকর, তাই না? আচ্ছা, তাহলে আমার বন্ধু বিরক্তিকর, তাহলে নেতিবাচক। তাহলে আমি কি বলবো? My friend is too much, my friend is too much irritating. এরপর আমরা দেখি তারপর উদাহরণ, you look dash beautiful. Beautiful কি ভালো বিষয়, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে বলবো very much. You look very much beautiful, তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, এখানে যদি আপনি too much beautiful বলেন, এটা কিন্তু আসলে খারাপ অর্থ দিয়ে দিবে এবং আপনি যাকে বলছেন তার হাতে থাপ্পড় করার একটা সম্ভাবনা আপনার কিন্তু আছে। I want to thank you, এই যে ধন্যবাদ জানানো কি ভালো বিষয় না? তাহলে আপনি ভালো বিষয় হলে ইতিবাচক বলবেন very much. I want to thank you very much. Last উদাহরণ, I was dash happy to see you. I was dash happy, আমি যেহেতু খুশি হয়েছিলাম, তাহলে ভাই Very much খুশি <laughs> নাকি too much খুশি? অবশ্যই very much. I was very much, I was very much happy to see you. তার মানে too much এবং Very much দ্বারা আমরা কি দেখলাম যে এটা too much হলো নেতিবাচক অর্থে ব্যবহৃত হয়, নেতিবাচক জিনিসকে মডিফাই করতে, আর Very much হলো পজিটিভ বা ইতিবাচক জিনিসকে মডিফাই করতে ব্যবহার করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে কোন ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।